আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. জোরে বলি আল্লাহু আকবার। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আজ যে আমাকে কোরআনের মজলিসে বসার সুব্যবস্থা করে দিয়েছেন, শুকরিয়া দরবার এলাহিতে আলহামদুলিল্লাহ। প্রাণ প্রিয় নবীর প্রতি উত্তম দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ বিশেষ আলোচনা সূরাতুল আরাফের 179 নম্বর আয়াত। এই সূরা আরাফ মানে জানা। জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন কাদের দ্বারা বেশিরভাগ জাহান্নামকে ভর্তি করবে সে সম্পর্কে আয়াতে আলোচনা। আমি সরাসরি কোরআনে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বেশিরভাগ মানুষ আর জিন দ্বারা আমার জাহান্নামকে ভর্তি করব। কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে অন্তর দিয়েছি, অনুধাবন তারা করে না। অন্তর দেওয়ার পরও আল্লাহ বলেন, ওয়ালাহুম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদের অন্তর দিয়েছি, অনুধাবন করার শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, তারপরও তারা অন্তঃকরণে অনুধাবন করে না, সে বিষয়ে তারা ফিকির করে না, চিন্তা করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দৃষ্টি দিয়েছি, চোখ দিয়েছি, তারা দেখেও না দেখার ভান করে, তারা দেখে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি রব্বুল আলামিন তাদেরকে কান দিয়েছি, কান দিয়ে তারা শোনাও না শোনার ভান করে। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। তারা হলো চতুষ্পদ পশু জন্তু, তার থেকেও তারা নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে। সাধারণত আমরা অনেক সময় জানি, একজন শিক্ষক ছাত্রের হিস্ট্রি দেখে, জীবন দেখে বলতেই পারে তুমি পাশ করবে কিনা ফেল করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, বান্দা অন্তর দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, আমার বান্দা এই তার দর্শন শ্রবণ অন্তঃকরণের ফিকির কোন কাজে ব্যয় করবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। জানেন বলে তিনি তকদিরে লিপিবদ্ধ করেছে কে জাহান্নামী কি জান্নাতি। একজন শিক্ষক তার স্বল্প জ্ঞানের কারণে, অল্প জ্ঞানের কারণে একজন ছাত্রের জীবন হিস্ট্রি সে কিছু সময় অনুভব করে বলতেই পারে সে পাশ করবে কি ফেল করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যিনি সব কিছু সৃষ্টি করলেন, তার জন্য বলা তো সহজ, তিনি সব কিছু জানেন, অন্তর্যামী। সেদিন দেখা যাবে কাফেররা যারা বলতো আমরা মরে যাব, পচে যাব, জাহান্নাম বলে কিছু নাই, এই দুনিয়ায় সব শেষ, এই দুনিয়ার আনন্দ তামাশা এখানেই শেষ, আমরা মরে যাব, পচে যাব, হাড্ডি সব মাটি হয়ে যাবে। সেদিন দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তামাম তামাম সৃষ্টিজীবীর মধ্যে যারা জীব আছে, মানুষ জিন ছাড়া সব কিছু তাদের তাদের হিসাব হবে। দুনিয়ায় যারা শিং বিশিষ্ট ছাগল ছিল, দুনিয়ার আর যার শিং ছিল না, শিংওয়ালা ছাগল, শিংবিহীন ছাগল গোতা দিয়েছিল, সেদিন তার শিং থাকবে না। দুনিয়ায় যার শিং ছিল তার শিং থাকবে না, আর দুনিয়ায় যার শিং ছিল না সেদিন তার শিং হবে। এক অপরের প্রতিশোধ গ্রহণ করার পরে তামাম সৃষ্টি জীব সব মাটি হয়ে যাবে। কাফের এই দৃশ্য দেখে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আফসোস, আজ যদি আমরা মাটি হয়ে যেতাম, আমাদের হিসেব নিকেশের সম্মুখীন হতে হতো না, আর আমরা জাহান্নাম বলে জাহান্নামও যেতাম না। কিন্তু তারা তো দুনিয়ায় জাহান্নাম বলে বিশ্বাস করতো না, তারা জাহান্নাম বলে কিছুই বিশ্বাস করতো না। সেদিন তারা আফসোস করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি বেশিরভাগ মানুষ আর জিন দ্বারা জাহান্নামকে ভর্তি করবে, এই জন্য রব্বুল আলামিন আমাদের যে দর্শন দিয়েছে, শ্রবণ দিয়েছে, অন্তঃকরণের ফিকরে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের সঠিক দ্বীনের উপরে চলাফেরা এবং আল্লাহর হুকুম আহকাম, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক নসিব করেন। কিয়ামতের মুসিবতের দিন যেন আল্লাহর আরশে আজিমের নিচে আমাদের বসার ব্যবস্থা করে দেন। আল্লাহর হাবিবের হাউজে কাউসারের পানি আমাদের নসিব করেন। অতি শেষে হাবিবের সুপারিশ নসিব করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ায় আমাদের যেন দয়ার জান্নাতের মেহমান সকলকে বানিয়ে দেন। আমিন।